ভগবান কৃষ্ণের মতে কলিযুগে ধর্মের তিনটি স্তম্ভ ধ্বংস হয়ে যাবে এবং তারপর মোক্ষের জন্য কেবল একটি পথ অবশিষ্ট থাকবে। বিষ্ণু পুরাণ এবং বাকি পুরাণগুলিতে কলিযুগ সম্পর্কে বলার মতো খুব আকর্ষণীয় এবং বিশদ বিষয় রয়েছে, তবে এই বিষয়গুলি কলিযুগের আসন্ন লক্ষণ, জীবনধারা এবং ভবিষ্যতের লক্ষণ সম্পর্কে। গীতায় শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে যা বলেছেন তা আমাদের জীবনের ভুলগুলি বুঝতে সাহায্য করে এবং এমনকি কলিযুগেও ধার্মিকতার পথ অনুসরণ করতে অনুপ্রাণিত করে। আসুন সবকিছু বিস্তারিতভাবে জেনে নিই, তবে এর আগে আপনাদের সকলকে অনুরোধ করছি যে আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলিযুগে মানুষ লোভ, কাম ও ক্রোধে অন্ধ হয়ে যাবে এবং ধর্ম ও সম্পর্ক ভুলে যাবে। কৃষ্ণ বলেছেন যে কলিযুগে মানুষ ভৌতিক সুখের পিছনে ছুটবে এবং আধ্যাত্মিক জ্ঞান ভুলে যাবে। ভগবান কৃষ্ণের মতে কলিযুগে আধর্মের চূড়ান্ত সময়ে তিনি কল্কি অবতার নিয়ে আসবেন। ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন, যখনই অধার্মিকতা বৃদ্ধি পায়, আমি নিজেকে অবতার করি। প্রায় সমস্ত ধর্মীয় গ্রন্থে কলিযুগের কথা বলা হয়েছে, তবে ভগবান কৃষ্ণ যে জ্ঞান বলেছেন তা বাকিদের থেকে খুব আলাদা। জ্ঞান কলিযুগের মতো অন্ধকার যুগে আলোর মতো। যদিও শ্রীকৃষ্ণের জ্ঞানে পূর্ণ ভগবদ্গীতায় কলিযুগের খুব কম সরাসরি উল্লেখ রয়েছে, তবে মহাভারত, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এবং অন্যান্য হিন্দু গ্রন্থে এটি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। গীতায় ভগবান কৃষ্ণ অর্জুনকে যে শিক্ষা দিয়েছেন তা কলিযুগে সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই যুগকে অরাজকতা, লোভ, ক্রোধ এবং স্বার্থপরতার যুগ হিসাবে বিবেচনা করা হয়। কৃষ্ণের মতে কলিযুগে ধর্মের চারটি স্তম্ভের মধ্যে তিনটি ধ্বংস হয়ে যাবে: সত্য, তপ, দয়া এবং শৌচ পবিত্রতা। কলিযুগে সত্য, তপস্যা এবং মলত্যাগ ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে, দয়ার করুণা কেবল একটি স্তম্ভই থাকবে। কলিযুগে মানুষ লোভ, কামক্রোধে অন্ধ হয়ে যাবে এবং ধর্ম ও সম্পর্ক ভুলে যাবে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে কলিযুগে মানুষের পক্ষে জ্ঞান, তপস্যা এবং যজ্ঞ করা কঠিন হবে, তাই ঈশ্বরের নাম এবং ভক্তি স্মরণ করাই পরিত্রাণের সহজতম পথ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কৃষ্ণ বলেছেন যে কলিযুগে মানুষ ভৌতিক সুখের পিছনে ছুটবে এবং আধ্যাত্মিক জ্ঞান ভুলে যাবে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে কলিযুগে কাম, কামনা, ক্রোধ, ক্রোধ এবং লোভ, লোভ জাহান্নামের দরজায় পরিণত হবে এবং আত্মার পতনের কারণ হবে। কলিযুগে এই তিনটি গুণ অত্যন্ত শক্তিশালী হবে, যার কারণে মানুষ অধার্মিকতার দিকে এগিয়ে যাবে। কিন্তু কৃষ্ণ কলিযুগে একজনের জীবনকে অর্থপূর্ণ করার পথ বলেন। তিনি বলেন, কলের দোষানিধি রাজন আস্থি একটি দুর্দান্ত গুণ। কীর্তনদের কৃষ্ণমুক্তাসন পরম ব্রজেতা। এর অর্থ হ ল কলিযুগ ত্রুটিপূর্ণ, তবে এর একটি দুর্দান্ত গুণ রয়েছে যে কেবলমাত্র ঈশ্বরের নাম গ্রহণ করলেই মোক্ষ পাওয়া যায়। অতএব হরে রাম হরে কৃষ্ণ, ওম নমঃ শিবা বা শ্রীরাম জয় রাম জয় জয় রাম জপকে সর্বোত্তম সাধনা হিসাবে বিবেচনা করা হয়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাই হোক, কলিযুগে মানুষ অনিচ্ছাকৃতভাবে অধার্মিকতা এবং অবনতির দিকে এগিয়ে যাবে এবং এই যুগ তার শেষে অধার্মিকতার শীর্ষে থাকবে, কয়েকটি জাগ্রত আত্মা ছাড়া। গীতায় শ্রীকৃষ্ণ এই অধার্মিকতার শিখরকে ধ্বংস করার জন্য এই যুগে নিজেকে অবতার করার কথা বলেছেন। তিনি কালকি অবতারে আসবেন এবং এই যুগের অবসান ঘটাবেন। কৃষ্ণ একটি শ্লোকের মাধ্যমে এর বার্তা দিয়েছেন। তিনি বলেন, ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ। অভ্যুত্থান ধর্ম একটি আধ্যাত্মিক সৃষ্টি। এই আয়াতের অর্থ হল, যখনই অধার্মিকতা বৃদ্ধি পায় এবং ধার্মিকতার ক্ষতি হয়, আমি নিজেকে অবতারণ করি। এই শ্লোকটি ইঙ্গিত করে যে কলিযুগে অধর্মা তার শীর্ষে থাকবে, কিন্তু সেই অধর্মকে ধ্বংস করা ঈশ্বরের অবতার হবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন যেন। এরকম ভিডিও রোজ দেখতে বেল আইকন বোতামে ক্লিক করুন। আপনারা সবাই খুশিতে থাকুন, সুন্দর থাকুন।